মাছের ডিমটাকে এক ভাগ বোরিং খাবার ভাবে না খেয়ে একটু অন্যরকম ভাবে চলো বানিয়ে নিই। ওখানে আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা আলাদা করে করে রেখেছি। এখানে তারপর মাছের ডিমটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর এখানে একটা আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য বেসন, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতন এটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটু কাঁচা পেঁয়াজ। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে এবার গোল গোল শেপে করে নেবেন। শেপটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে ভেজে নিয়ে এইভাবে ওখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে স্বাদ মতো নুন, হলুদ, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ভালো মতন কষানো হয়ে গেলে কষানোর সময় একটুখানি ধনে পাতা দিয়ে দেবেন। ধনে পাতাটাও ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এইভাবে একটু তেল ছাড়তে শুরু করে সামান্য পরিমাণ দিয়ে দেবেন জল। বড়াতে যেহেতু একটু জল টানে তাই একটু বেশি জল দেবেন, জলটা পুরোটা টেনে নেবে। দিয়ে দিলে রেডি।